প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন কিভাবে আমরা বাসার ছাদে পুরাতন বা বল বা গামলার মধ্যে খুব সহজেই এই যে দেখতে পাচ্ছেন এই ডাটা শাকগুলো আমরা নিজেরাই চাষ করে থাকি। ডাটা শাক চাষ করা কিন্তু খুবই সহজ। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন কিভাবে খুব সহজেই ডাটা শাক চাষ করা যায়। আমরা ডাটা শাক চাষ করার জন্য প্রথমে একটি পুরাতন বল সংগ্রহ করেছি, তারপর সেখানে মাটি এবং শুকনা পচা গোবর সার মিশিয়ে দিয়ে এবং মাটিগুলোকে ঝুরঝুরো করে নিয়েছি প্রথমে। তারপর আগাছা পরিষ্কার করে সেখানে তারপর আমরা কিন্তু এই ডাটার বীজগুলো ছিটিয়ে দিয়েছি এবং সেই ডাটাগুলো কিন্তু এখন বড় হয়ে গেছে। দেখেন এগুলোর পাতাগুলো দেখেন কত সুন্দর চকচকে। চাইলে কিন্তু এখন এই ডাটা শাকগুলো আপনাদের খাওয়া যাবে, বা যদি আমরা বলি যে এই ডাটাগুলো বড় হলে আমরা খাবো, তখন কিন্তু আমরা এই যে ডাটার যে এই যে অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও অনেক বড় হবে, তখন কিন্তু ডাটা রান্না করেও খাওয়া যাবে। তো এইভাবে আমরা ডাটা শাক চাষ করি খুব আপনাদের একদম কম খরচে, অল্প জায়গায় এবং সহজ পদ্ধতিতে। এইভাবে চাষ করলে সারা বছরই কিন্তু ডাটা শাক চাষ করা যায়। তো চাইলে কিন্তু আপনারা আপনাদের বাড়ির আঙিনায়, উঠোনে, বাসার ছাদে আর যে কোনো পতিত জায়গায় বা পুরাতন বল বা গামলার মধ্যে এইভাবেও আপনারা চাইলে ডাটা শাক চাষ করতে পারেন। ডাটা চাষে চাষে কিন্তু খুবই কম খরচ এবং খুবই সহজেই চাষ করা যায়। তাই আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ডাটা শাক চাষের কেমন লাগলো বা যদি কোনো মন্তব্য থাকে তাহলে কিন্তু আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।